আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC পরীক্ষার স্থগিত যেগুলো হয়েছিল সেগুলো রুটিন প্রকাশিত হয়েছে আজকে 1 তারিখে, 1 আগস্ট। দেখো এখানে এই হলো স্থগিত পরীক্ষার রুটিনটি। আমরা যদি রুটিনটি তোমাদের একটু পড়ে শোনাচ্ছি। দেখো রুটিনের উপরে লেখা আছে HSC-র স্থগিত পরীক্ষার সময়সূচি। স্থগিত পরীক্ষা সময়ের সময়সূচিটা হচ্ছে এটা। প্রথমেই শুরু হবে 11 তারিখে, 11ই আগস্ট রবিবার। রবিবার হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, যাদের আর্টসের ভূগোল আছে তাদের। এবং পরবর্তীতে সোমবার 12 তারিখে, 12 তারিখে আছে রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র এবং মানবিক শাখার, এবং ইতিহাস প্রথম পত্র এবং গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এটা হলো কমার্সের। এটা গেল হলো 12 তারিখের। এখান থেকে তোমরা ভিডিওটি থামিয়ে তারপরে লিখে নিতে পারো, অথবা যদি ক্লিয়ার না দেখা যায় তাহলে ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে নাও, তাহলেই বোঝা যাবে। এবং পরবর্তীতে আছে 14 তারিখে বুধবার, 14 তারিখে আছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র এবং শুধু ইতিহাস দ্বিতীয় পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র। পরবর্তীতে 18 তারিখ রবিবার অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। তার মানে কিন্তু এখানে বন্ধ আছে, বন্ধ রয়েছে। দেখো 11 তারিখের পর 12 তারিখে বন্ধ নাই এখানে। এরপর 12-র পর 14 তারিখ, অর্থাৎ মাঝখানে একদিন বন্ধ আছে, এবং 14-র পর 18 তারিখে আবার, তার মানে মাঝখানে বন্ধ আছে। এরপর 18-র পর আবার 20 তারিখে মঙ্গলবার পরীক্ষা, মঙ্গলবার অর্থনীতি দ্বিতীয় পত্র এবং বাকিগুলো এভাবে তোমরা পড়ে নিও, এগুলো বেশি স্টুডেন্টের নাই, ম্যাক্সিমাম স্টুডেন্টের রয়েছে অর্থনীতি দ্বিতীয় পত্র। এইটা তোমাদের লিখে রাখতে পারো তোমরা। এবং পরবর্তীতে 22 তারিখে বৃহস্পতিবার 22 তারিখে আছে পৌরনীতি, জীববিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। পৌরনীতি প্রথম, জীববিজ্ঞান প্রথম এবং ব্যবসায় ব্যবস্থাপনা হলো প্রথম পত্র। এবং পরবর্তীতে আছে 25 তারিখে পরীক্ষা রবিবার। রবিবারও আছে হলো পৌরনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এবং 27 তারিখ মঙ্গলবার পরবর্তী পরীক্ষাটা 27 তারিখ মঙ্গলবারে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান এবং নাট্যকলা প্রথম পত্র, চারুকলা। এখন দেখো ম্যাক্সিমাম স্টুডেন্টের এখানে মনোবিজ্ঞান এবং কৃষি শিক্ষা এই দুইটাই রয়েছে। কৃষি শিক্ষা প্রথম পত্র পরীক্ষা হচ্ছে 27 তারিখে, ঠিক আছে, মঙ্গলবার। পরবর্তীতে আছে 29 তারিখ, 29 তারিখ বৃহস্পতিবার হলো কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, তার মানে মাঝখানে একদিন বন্ধ। এবং মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, মানে প্রথম এই 27 তারিখে যা যা হয়েছিল সেগুলোর দ্বিতীয় পত্র হবে 29 তারিখ। এরপরে দেখো সেপ্টেম্বরের 1 তারিখে হলো উচ্চতর গণিত প্রথম পত্র, যারা সায়েন্সে আছো এবং উচ্চতর গণিত নিয়েছো হায়ার ম্যাথ, তাদের হলো 1 তারিখে পরীক্ষাটা, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের, এবং ইসলাম শিক্ষা প্রথম পত্র। পরবর্তীতে 3 তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের 3 তারিখ হলো উচ্চতর গণিত দ্বিতীয় পত্র এবং ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। পরবর্তীতে 5 তারিখ হলো ফিনান্স ব্যাংকিং বিমা প্রথম পত্র এবং শিশু বিকাশ প্রথম পত্র। এবং দেখো এর পাশাপাশি কিন্তু এই পাশে বিকেলেও আছে কিছু পরীক্ষা। সমাজকর্ম যাদের, তাদের হচ্ছে সমাজকর্ম পরীক্ষাটা কিন্তু 5 তারিখের, সেটা হলো সেপ্টেম্বর মাসের 5 তারিখে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ঠিক আছে। এবং এখানে আরও অনেকগুলো আছে, এগুলো যাদের আছে তারা ভিডিও থামিয়ে তারপরে তোমরা লিখে নিও। এখানে উপরেও কিন্তু একটা আছে, দেখো আরবি যাদের আছে আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র এবং উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র যাদের আছে তাদের কিন্তু এই হলো 11 তারিখের বিকালে, ঠিক আছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আশা করি সবার পরীক্ষাই ভালো হবে। সবাই বাসায় বসে পড়াশোনা করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।